আমি বিগত একটি সভায় বলেছিলাম যে আমাদের এখন পর্যন্ত শুরুই হয় নাই। নতুন এক শিশু আসবে, নতুন এক শিশুর জন্ম হবে, আর সেই শিশু জন্মলগ্নে মায়ের যে ভূমিষ্ঠ হওয়ার, যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার বেদনা, গর্ভ বেদনা হবে, সেই বেদনা আমার বাংলা মাতার বেদনা উঠতে পারে। সেই বেদনার সময় আমাদেরকে পাশে থাকতে হবে। নবজাত শিশু আসবে, প্রয়োজন আমাদের ধাত্রীর, প্রয়োজন আমাদের জ্ঞানীগুণী ধাত্রীর, প্রয়োজন আমাদের জ্ঞানীগুণী চিকিৎসকের, প্রয়োজন আমাদের জ্ঞানীগুণী সেবকের। আর সেই সেবক তৈরি করার নিরলস প্রচেষ্টায় কেবলাজান হুজুরের আদর্শে আদর্শিত হয়ে, কেবলাজান হুজুরের শিক্ষায় শিক্ষিত হয়ে, কেবলাজান হুজুর প্রদর্শিত পথে আমরা পরিক্রমণ করে, কেবলাজান হুজুরের প্রদর্শিত পথে আমরা চলে, আমরা সেই পথেই লক্ষ্য অর্জন করতে চাই। আর সেই পথেই নবজাত শিশুর আবির্ভাবের লগ্নে দেশবাসীকে ঐক্যবদ্ধ করে একটি সুন্দর দেশ, একটি আত্মনির্ভরশীল দেশ, একটি সম্মানী দেশ, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা নিরলসভাবে কাজ করছি, আমরা কাজ করে যাব। খানিকক্ষণের মোহে মোহান্বিত আমরা নই, আমাদের প্রয়োজনও নাই। কিন্তু যেই পরিস্থিতি, যেই প্রক্রিয়ার মধ্যে ঘটনা প্রবাহ চলমান, তার ফলাফল কি হবে আমরা তা খুব ভালো করেই জানি। তাই দেশের বৃহত্তর স্বার্থে, ইহকাল এবং পরকালের মুক্তির স্বার্থে, এই দেশকে সমৃদ্ধশালী দেশ করার স্বার্থে, এই দেশকে আত্মনির্ভরশীল করার স্বার্থে, বিশ্ব মুসলিমের পথিকৃৎ হিসেবে বাংলাদেশকে উপস্থাপন করার স্বার্থে, প্রকৃত ধর্মের মহিমা ফিরিয়ে আনার স্বার্থে, মানুষের সাথে মানুষের প্রেম প্রীতি ভালোবাসা প্রতিষ্ঠিত করার স্বার্থে, শান্তি স্থাপনের স্বার্থে, সকল প্রকার অনাচার অবিচার থেকে মানুষকে মুক্তি দেওয়ার স্বার্থে, মানুষকে সকল প্রকার নৈতিকতা বোধে উদ্বুদ্ধ করার স্বার্থে, সকল প্রকার নৈতিকতার ভূষণে ভূষিত করার লক্ষ্যে এবং সার্বিক কল্যাণ এবং মুক্তি এবং সাফল্যের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছার স্বার্থে আমাদেরকে এখন থেকেই কাজ করতে হবে। আর সেই কাজ আমরা অব্যাহতভাবে করে যাচ্ছি। আজ থেকে 65 বছর আগে একটি জীর্ণ কুটির থেকে যেই পথ চলা শুরু হয়েছিল বিশ্ব অলির, তা আজকে ধীরে ধীরে ধাপে ধাপে মহিরুহু আকার ধারণ করছে। বাংলার আনাচে কানাচে সেই সংবাদ পৌঁছে যাচ্ছে। যুব সমাজ, যুব আবাল বৃদ্ধ বনিতা, যুব কিশোর সকলের মাঝে আজকে সেই দোলা দিচ্ছে সেই চেতনা, সেই প্রেরণা, সেই উদ্দীপনা।